আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ARC wisdom website চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি আজ আলোচনা করব ঋণের বোঝা থেকে মুক্তির দোয়া সম্পর্কে। তো আসুন আমরা বিস্তারিত জেনে নিই। পৃথিবীতে যত ধরনের বোঝা হতে পারে তন্মধ্যে ঋণের বোঝা সবচেয়ে ভারী। অতিমাত্রায় ঋণগ্রস্ত হওয়ার কারণে মানসিক অস্থিরতা সৃষ্টি হয়। কখনো কখনো এই অস্থিরতা হতাশায় রূপ নেয়। আর ঋণ পরিশোধে অপারগতায় সৃষ্ট এই তীব্র হতাশা অনেক ক্ষেত্রে মানুষকে আত্মহত্যার মতো জঘন্য কাজের দিকে ঠেলে দেয়। ঋণ মুক্তির জন্য হাদিসে বিভিন্ন দোয়া বর্ণিত হয়েছে। এ দোয়াগুলো অত্যন্ত কার্যকর। সময় মতো ঋণ পরিশোধের সর্বাত্মক চেষ্টা করার পাশাপাশি দোয়াগুলো ভালো করে মুখস্থ করে নিয়ে নিয়মিত আমল করতে পারলে আল্লাহ চান তো ঋণ মুক্ত হওয়া সম্ভব। ১. সুযোগ পেলে বেশি বেশি এই দোয়া পড়তে হবে। ফরজ নামাজের পর পড়তে হবে, আজানের পর পড়তে হবে, দুই খুতবার মাঝে পড়তে হবে, জুম্মার দিন আসরের পর পড়তে হবে, নফল সুন্নতের সেজদা ও শেষ বৈঠকেও পড়তে পারেন। আমি দোয়াটি ভিডিও স্ক্রিনে আরবিতে ও বাংলা উচ্চারণ সহ দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দোয়াটির অর্থ হল, হে আল্লাহ, আপনি পেরেশানি দূর করার মালিক, দুশ্চিন্তা লাঘবকারী, দুর্দশাগ্রস্ত দেয়ালে পিঠ থেকে যাওয়া সকল নিরুপায় মানুষের দোয়া ও আহ্বানে সাড়াদানকারী। দুনিয়া ও আখিরাতে আপনি রহমান, উভয় জগতে আপনি রাহিম। আপনি আমাকে দয়া করে দিন, আমাকে এমন অনুগ্রহ দ্বারা দয়া করুন যা আপনার রহমত ছাড়া অন্য সবার অনুগ্রহ থেকে আমাকে সম্পূর্ণ অমুখাপেক্ষী করে দিবে। সূত্র তাবারানি, কিতাবুদ দোয়া, হাদিস নম্বর 1041, মুস্তাদরাকে হাকেম 1898। ২. পাশাপাশি এই দোয়াটিও পড়া যাবে। সকাল সন্ধ্যার আমলের সাথে এই দোয়াটিও পড়ার অভ্যাস করতে হবে বা পরিণত করতে পারি আমরা। দোয়াটি আমি ভিডিও স্ক্রিনে আরবিতে ও বাংলা উচ্চারণ সহ দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দোয়াটির অর্থ হল, হে আল্লাহ, হারামের পরিবর্তে আপনার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করে দিন, আর আপনাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করবেন না। স্বীয় অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করুন। সূত্র তিরমিজি, হাদিস নম্বর 3563। ৩. হাদিসে বর্ণিত ঋণ মুক্তির আরেকটি গুরুত্বপূর্ণ দোয়া হল, আমি দোয়াটি ভিডিও স্ক্রিনে আরবিতে ও বাংলা উচ্চারণ সহ দিয়ে দিয়েছি, এটাও আপনারা দেখতে পাচ্ছেন।
এই দোয়াটির অর্থ হল, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষদের দমন পীড়ন থেকে। সূত্র সহিহ বুখারী, হাদিস নম্বর 2893। পরিপূর্ণ আত্মবিশ্বাস এর একিনের সঙ্গে এই দোয়াটি পড়তে হবে। ইনশাল্লাহ ঋণ যত বেশি হোক রাব্বে কারিম একটা ব্যবস্থা করেই দেবেন। রাব্বে কারিম ঋণমুক্ত জীবনদান করুন। আমিন।